তো ফাইনালি প্লেয়ার সিলেকশন টোকেন দিয়ে লেজেন্ডস অ্যাসেম্বল স্পেশাল যে প্যাকটি দেওয়া হয়েছিল সেখান থেকে ক্যানাভারোর এই সেন্টার ব্যাক কার্ডটিকে আমি নিয়ে নিয়েছি। তাই আজকের এই ভিডিওতে আমি এই কার্ডটির বেস্ট ট্রেনিং ও কী কী এডিশনাল স্কিল অ্যাড করতে হবে সব কিছু জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ক্যানাভারোর এই কার্ডটির বেস্ট ট্রেনিং করানোর জন্য এখন আমি আগে এখানে কার্ডটিকে ম্যাক্স লেভেল করে নেব। তো আমার ম্যাক্স লেভেল করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে সবার প্রথমে ডেক্সটেরিটিতে দিতে হবে 6 পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিতে হবে 11 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিতে হবে 4 পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিতে হবে 10 পয়েন্ট, আর শেষে গোলকিপার ওয়ানে দিতে হবে 1 পয়েন্ট। তো আপনারা যদি এই কার্ডটিকে এইভাবে ট্রেনিং করান তাহলে এই কার্ডটি থেকে সবথেকে বেস্ট পারফরমেন্স নিতে পারবেন। এখন বুস্টার ক্রাফটিংয়ে যাওয়ার পরে আপনাদেরকে বুস্টারে অ্যাড করতে হবে ডিফেন্ডিং। আপনারা ডিফেন্ডিং বুস্টারটি অ্যাড করবেন। তো আমি এখানে অ্যাড করে নিলাম। তো এখন গেম প্লেনে আমি যাওয়ার পরে আপনাদেরকে ক্যানাভারোর স্টেটসগুলো দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ট্রেনিং করালে আপনারা এই কার্ডটির ওভারঅল রেটিং পাবেন 105, তার সঙ্গে defensive awareness 99, tackling 98, aggression 96, defensive engagement 93, speed 90, acceleration 91, jumping 97, physical contact 90, balance 91, stamina 90। আর আপনারা যদি 106 রেটেড ক্যানাভারো নিতে চান তাহলে আপনারা এইভাবে ট্রেনিং করাতে পারেন। সবার প্রথমে ডেক্সটেরিটিতে দিবেন 6 পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন 6 পয়েন্ট, এরিয়াল স্ট্রেংথে দিবেন 8 পয়েন্ট, আর ডিফেন্ডিংয়ে দিবেন 12 পয়েন্ট। এইভাবে ট্রেনিং করালে আপনারা এই কার্ডটিকে 106 রেটেড বানাতে পারবেন। আর এই কার্ডটির জন্য আপনাদেরকে যে এডিশনাল স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো one touch pass, through passing, low lofted pass, weighted pass, track back. তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.